আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আজকে আপনাদের সামনে আলোচনা করব মমিন ব্যক্তির সেফাত কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মমিন ব্যক্তির অনেক সেফাত রয়েছে, তার মধ্যে একটি সেফাত হচ্ছে ইদা আসাবাহু খায়রুন হামিদাল্লাহ ওয়া শাকার। যখন মমিন ব্যক্তি আনন্দিত হয় তখন সে আল্লাহ তাআলার প্রশংসা করে এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে। ওয়াইদা আসাবাতুহু মুসিবাহ, যখন সে মুসিবতে পড়ে, ইহতাসাবা ওয়া সাবার, তখন সে নেকির আশায় ধৈর্য ধারণ করে। এই হলো মমিনের সেফাত। আর মুনাফিকের সেফাত কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাউতান মালউনানি, দুটি শব্দ, দুটি ধ্বনি, মালউন অভিশপ্ত। এক, মিজমারুন ইনদা নি'মাতিন, আনন্দের সময় গান বাজনা করা, ডান্স করা, এটা আল্লাহর নিকটে অতীব জঘন্য, এটা হচ্ছে মুনাফিকের কাজ। দুই, অরন্নাতুন ইন্দা মুসিবাতিন, আর বিপদের সময়, মুসিবতের সময় উচ্চস্বরে বিলাপ করে কান্না করা, ক্রন্দন করা, এটা হচ্ছে মুনাফিকের কাজ। বর্তমান সময়ে দেখেন বাংলাদেশে তারা আনন্দ করতে গিয়ে ডিজে বক্স বাজিয়ে লুঙ্গি ড্যান্স করে তারা ডান্স করছে, এটা হারাম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা লোকমান সূরা নাম্বার 31 আয়াত নাম্বার 6 বলে দিয়েছেন যে গান বাজনা হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাআলা হারামা, আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন আল্লাহ খামরা, মদ, ওয়াল মাইসারা, জুয়া, ওয়াল কুবা এবং বাদ্যযন্ত্র, গান বাজনা। তারপরে দেখেন মুসলিম হয়ে তারা আনন্দের সমাতে মুনাফিকদের মতো কাজ করছে। এটা মনে রাখবেন, মহান আল্লাহ তাআলা বলেছেন পবিত্র কোরআনে সূরা আলী ইমরান সূরা নাম্বার 3 আয়াত নাম্বার 27 থেকে 29, আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। মহান আল্লাহ তাআলা তিনি যাকে চান রাজত্ব দান করেন, তিনি যার কাছ থেকে চান রাজত্ব ছিনিয়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ তাআলা যাকে চান সম্মান দেন, আল্লাহ তাআলা যাকে চান অসম্মান করেন। সমস্ত প্রকারের কল্যাণ আল্লাহ তাআলার হাতেই রয়েছে। এটা ভাববেন না যে আজকে শেখ হাসিনা চলে গিয়েছে তার মানে আপনারা একেবারে স্বাধীন, এমনটা ভাববেন না। মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যে ওয়াকাযালিকা নুআল্লি বা'দা যালিমিনা বা'দান বিমা কানু ইয়াকসিবুন। আমি পাপের কারণে, মানুষের পাপের কারণে, মানুষের অন্যায়ের কারণে, মানুষের দুর্নীতির কারণে আমি জালেম শাসককে তৈরি করে দিই। আপনি যদি আবার সেই পাপের মধ্যে জর্জরিত হন, লিপ্ত হন গান বাজনাতে, হ্যাঁ, তাহলে আল্লাহ তাআলা আবার জালেম শাসক তৈরি করে দেবেন। কারণ আল্লাহ তাআলা যাকে চান রাজা বানান, আল্লাহ তাআলা যাকে চান তাকে রাজত্ব তার কাছ থেকে ছিনিয়ে নেন। ওই জন্যে বেশি উদ্ধত হবেন না। আনন্দ উল্লাস করতে গিয়ে আপনি হারাম কাজ করতে যাবেন না। ওই জন্যে বাংলাদেশি ভাইদের জন্য এই বার্তাটুকু ছিল যে আপনারা আনন্দ করতে গিয়ে হারাম কাজে লিপ্ত হবেন না। অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া, হে আল্লাহ, তুমি আমাদেরকে উক্ত বিষয়ের প্রতি আমল করার তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।